হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে থাকছে আমাদের গ্রামের পুকুরে আমার বাবা কিভাবে খেপলা জাল দিয়ে মাছ ধরছে। জালটি দেখো কত সুন্দর করে পুকুরে ফেলছে। আমার কিন্তু এই মাছ ধরা দেখতে ভীষণ ভালো লাগে। আর মাছ উঠালে আমার দেখতে যা কি খুশি লাগে যা ভাষায় বোঝানো যায় না। মাছ ধরা আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে খুবই ভালো লাগে। দেখো এতক্ষণ কথা বলতে বলতে জালটি টেনে উপরে তুলে ফেললো আর সাথে কতগুলো মাছ নিয়ে চলে আসলো। আহ, দারুণ দেখতে। দেখো একসাথে কয়টা মাছ উঠছে। একটা মাছ তো জালের ভিতরে কাটা ছড়িয়ে বসে আছে, বের করতে একটু কষ্ট হয়েছে, আর একটা অনায়াসেই বেরিয়ে গেল। একসাথে তিনটা তেলাপিয়া মাছ উঠছে, দেখতে কতই না ভালো লাগছে। তোমাদের কার কার কাছে মাছ ধরা দেখতে ও ধরতে খুব পছন্দের, কমেন্ট করে বলতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পেজ হলে একটা ফলো করে দিও। আর গ্রামের পরিবেশটা কত সুন্দর দেখো, মনোমুগ্ধকর, চারপাশে গাছপালা ভরা। আমার কাছে বেশ ভালো লাগে গ্রামে। তবে ভিডিও শেষ করছি এখানে, ততক্ষণ অবধি ভালো থেকো, আল্লাহ হাফেজ।